সর্বাধুনিক ও সবচেয়ে শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম হোয়াসং-20 উন্মোচন করেছে নর্থ কোরিয়া। শুক্রবার পিয়ংইয়ংয়ে ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির ৮০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজে এই ক্ষেপণাস্ত্র উন্মোচন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। শনিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ এসব তথ্য জানায়। কুচকাওয়াজে নর্থ কোরিয়ার দীর্ঘপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোনবাহী যানসহ বেশ কিছু অত্যাধুনিক অস্ত্র প্রদর্শন করে। তবে সবচেয়ে বেশি গুরুত্ব পায় হোয়াসং-20 আইসিবিএম। কেসিএনের দাবি, এটি দেশটির সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক কৌশলগত অস্ত্র ব্যবস্থা। বিশাল এক লঞ্চার ট্রাকে স্থাপন করা হোয়াসং-20 এই প্রথম জনসম্মুখে আনা হয়। এটি নর্থ কোরিয়ার দীর্ঘপাল্লার পারমাণবিক হামলা সক্ষমতার শীর্ষ সাফল্যের প্রতীক এবং এ বছরের শেষের দিকেই এটির পরীক্ষামূলক উৎক্ষেপণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের ধারণা, হোয়াসং-20 একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম হতে পারে, যা আমেরিকার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কুচকাওয়াজ শেষে দেয়া ভাষণে উত্তর কোরিয়ার সার্বভৌমত্ব রক্ষা করা সেনাবাহিনীর সর্বোচ্চ দায়িত্ব বলে মন্তব্য করে অফিসার ও সেনাদের শুভেচ্ছা জানান কিম জং উন।
당과 조국이 내린 명령을
আমি ওয়ার্কার্স পার্টি এবং সমগ্র জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সেই সব জেনারেল, অফিসার ও সেনাদের যারা বিদেশে সামরিক অভিযানে থেকে পার্টি ও মাতৃভূমির আদেশ বিশ্বস্তভাবে বাস্তবায়ন করে চলেছেন। ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অব কোরিয়ার সার্বভৌমত্ব রক্ষা করা এবং কোরিয়ার জনগণের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা করা হলো আমাদের সেনাবাহিনীর সর্বোচ্চ দায়িত্ব।
수호하는 것은
ভাষণে কিম নর্থ কোরিয়াকে সমাজতান্ত্রিক শক্তির বিশ্বস্ত সদস্য এবং পশ্চিমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে স্বাধীনতার দুর্গ বলে উল্লেখ করেন। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।